নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট চা কোথায় পাওয়া যায় সেটার সন্ধানই দিব আজকে। Hello everyone, welcome to Muna's world. তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তিরিশ বছর ধরে এই ভাইয়াটা এইভাবেই চা বিক্রি করে যাচ্ছে লাখ লাখ টাকার। তারা নাকি মাসে তিন থেকে চার লাখ টাকার শুধু চাই বিক্রি করে, ভাবা যায়? এখন থেকে চিন্তা করছে একটা চায়ের দোকানে দিয়ে ফেলবো। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনার পকেট গেট। শহীদ মিনার পিছনে গেলে এই ভাইয়াদের সারি সারি চায়ের দোকান আর স্ট্রিট ফুড এখানে পেয়ে যাবে তোমরা অনেক কিছু। তো আমরা এখানে আমি নারায়ণগঞ্জে আসার পরে বারো বছর ধরে আমি এই ভাইয়াকে দেখছি উনি চা বিক্রি করছে। আর ওনার আমরা নারায়ণগঞ্জ চাষারাতে গেলেই ওনার চা খাই। ওনার তেঁতুল চা তো সেই লেভেলের ফেমাস। তোমরা এখানে গেলে বিভিন্ন ভ্যারাইটির চা পেয়ে যাবে। ওনারা তেঁতুল চা, পুদিনা পাতা চা, মালটার চা, মালাই দুধ চা, দুধ চা, অনেক রকমের চা তোমরা পেয়ে যাবে। ভাইয়াটার কথা, ভাইয়ার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। ভাইয়া আমাদেরকেও চিনে, কারণ হচ্ছে আমরা যখনই যাই ভাইয়াদের এখানে চা খাই। আর ভাইয়ার এই চায়ের দোকানটা আমার খুবই ভালো লাগে। আর ওনার চাটা আসলেই খুবই মজা। আমি এখানে মালাই চা নিয়েছি, এটা প্রাইস হচ্ছে ষাট টাকা মাত্র। এত মজা ছিল এখানে চাটা। আর এখানে রিভিউ দেওয়ার মতো কিছুই নেই। যারা নারায়ণগঞ্জ চাষারা আছো তারা সবাই জানো এখানে চাটা কতটা মজা। এখানের তেঁতুল চাটা কিন্তু খুবই মজার। যারা চা প্রেমী আছো অবশ্যই নারায়ণগঞ্জ চাষারা যে একবার হলেও চা খেয়ে আসবে। তাদের তেঁতুলের চাটা কিন্তু বেস্ট বেস্ট বেস্ট। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু তেঁতুলের চা নাও, তোমার উসিলে আমিও একটু খেতে পারবো। ও নেয় নেয়, ও মালটার চা নিয়েছে, যেটা আমার কাছে ভালো লাগে না। মালটার চা ওর কাছে খুবই ভালো লাগে। তো এই যে কিন্তু প্রত্যেকটা চাই ওনাদের অনেক মজা হয়। আমার কাছে বিশেষ করে তেঁতুলের চা আর মালাই যে দুধ চাটা পাওয়া যায় ওইটা বেশি ভালো লাগে নর্মাল দুধ চা থেকে। নর্মাল দুধ চা বিশ টাকার মধ্যে পাওয়া যায়, তেঁতুল চা মেবি এখন তিরিশ টাকা করেছে, আগে বিশ টাকা ছিল। তো এই তো তোমরা যে অবশ্যই খেয়ে আসবে। তো ওই দিন চাষারায় যে আমার মনটাই ভরে গিয়েছে ভাই। আর আমরা চাষারা গেলে অবশ্যই ভাইয়ার দোকান থেকে এক কাপ হলেও চা খাবো, কারণ তার চাটা খুবই মজার হয়। ফ্রেশলি মালাই দিয়ে বানায়, মা বিশেষ করে মালাই চাটা তো অবশ্যই তোমরা খাবে। তো তারপরে শহীদ মিনারের ভিতরে ঢুকলাম, ঢুকেই অনেকগুলো সুন্দর সুন্দর তাজা তাজা ফুল পছন্দ হলো। কিন্তু আমি মনে হয় দুনিয়ার একমাত্র একটা মেয়ে যে ফুল অতটা পছন্দ করি না ফুলের ঘ্রাণের জন্য। জাস্ট হচ্ছে গোলাপটা আমার কাছে ভালো লাগে আর অর্কিডগুলো ভালো লাগে, এছাড়া অন্যান্য ফুল আমার ভালো লাগে না ঘ্রাণের জন্য। প্রচুর ঘ্রাণ, আর ফুলের ঘ্রাণ শুনলে আমার মাথা ধরে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায় আর কি। এই জন্য ফুলের ঘ্রাণ আমি সহ্য করতে পারি না। তারপর আমার হাজব্যান্ড আমাকে একটা ফুল কিনে হাতে পরিয়ে দিল। একটু বললাম আর কি একটু ঢং ঢং করে দাও, আমাকে একটু হাতে পরায় দাও, একটু ভিডিও করি, এমনিতেও ফুল টুল নেই না। তো এই তো তোমাদের জন্য কত কষ্ট করি দেখো, ব্লগের জন্য কত কিছু করতে হয়। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কাছে আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে আমার পেজটা একটা একটা ফলো দিয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই নারায়ণগঞ্জ চাষারা আসলে এখানকার চাটা অবশ্যই ট্রাই করবে। আর কে কে নারায়ণগঞ্জ থেকে দেখছো আমাকে কমেন্ট করবে। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত tata, bye bye, thanks for watching, bye.